দেখছো নি? ও দেখো তারা পাথর আনছে,
ব্যাগ তো
তারা পাথর আনছে। ইনো দেখো কোনো গড় নাই ওদিকে।
কে কে মারছেন?
অত সাবুদ্দিন, আতাবুদ্দিন, আব্বাস, বিচ্ছু, কামাল, জসিম, অত তা সারা বাড়িতেই আমরা মারছন।
কিতার লাগি মারছেন?
তো আমরা বাড়িতে তারা ঘর বানানি তাইছুন।
জমি বিবাদকে কেন্দ্র করে হাতিখাল বাজারে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত ১২ জন। দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে সোনাইয়ের হাতিখাল বাজার এলাকায় ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুই পক্ষের মধ্যে সংঘর্ষে পুরুষ ও মহিলা মিলিয়ে অত্যন্ত ১২ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দশম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীসহ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। সকল আহতকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, জামাল উদ্দিন ও আফতাব উদ্দিন পক্ষের মধ্যে জমি বিবাদকে কেন্দ্র করে গতকাল রাত প্রায় ১০টা নাগাদ সংঘর্ষ শুরু হয়। ঘটনার পর থেকে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এলাকায় নজরদারি বাড়িয়েছে। উভয় পক্ষের তরফে কচুদরম থানায় পৃথক মামলা দায়ের করা হয়েছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা বাড়ি অত সাবুদ্দিন, আতাবুদ্দিন, আব্বাস, বিচ্ছু, কামাল, জসিম, অত তা সারা বাড়িতেই আমরা মারছন।
কে কে মারছেন? কিতার লাগি মারছেন?
তো আমরা বাড়িতে তারা ঘর বানানি তাইছুন।
বাড়ির ভিতরে নি?
বাড়ির ভিতরে আইছেন তারা, জমিনের কাগজপত্র কোনটা তারা নাই, তবে ওখান ফাইন জোর চালাইছেন আমরা বাড়িতে, তারা জোরে বানাই নিতা। ও আমরা মারছেন তারা। তো বাক্কা কতজন কজন নেওয়া আইছে রে?
প্রায় 10 জন জখম হয়েছে।
10 জনের লখান জখম হয়েছে। এটা দুম বাড়াবাড়ি করিয়া গেছেন তারা, আমরা এটা কোন নাই।
তো হয়ে দাঁড়িয়ে তো খারাপ হয়েছে।
আর মৌলবীর মাঠটা করছেন, মৌলবীর বিজ্জত করলা।
হ্যাঁ, না এখানে আমি পাইছি না, যেখানে দেখো যে জিনিসটা আমি পাইছি না এগুলো আমি আন্দাজে কইতে পারতাম না, কারণ এই ব্যাপারে আমি কোনো কথা আমি বিচারও তোমরা সবাই আইছি না, ঠিক আছে, কিন্তু বিচার হয়েছে দুই চারবার, এটা লিয়ে বুয়া হয়েছে, তোমরা শেষ হওয়ার কিতা কিতা মাত
ও এটা না, এই বিচারের প্রেসিডেন্টে যা বেজ্জত করছো সীমা ছাড়া। আমিন আলী বড় ভুইয়া এখন হাজি সাহেব।
আচ্ছা, যদি ইলা কোনো মাত থাকে থাকে এটা তো খারাপ জিনিস, কারণ আমরা যখন
আর এখনো তোমার এই ঘটনা হয়েছে, তোমার ফোন করে কইছে সাদাম ভাই, তুমি থানাত লগালগ ফোন করে কোন মানুষ বেলতে ঘটনা যখন হয়েছে।
না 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 ফোন করতে না না ঠিক আছে, ঠিক আছে, পরে আমি বাজারে আইছি সঙ্গে সঙ্গে আমি তারা লইয়া একবার ডাকিয়া বুঝলি কিতা কইছি
আর তাই তো আমরা আর আমার অনুরোধ রইল, কালকে আমার জিপি প্রেসিডেন্ট তাই আমরা লোকাল মানুষের দোকানদারদের ডাকাইয়া লইয়া বইয়া কি অ্যাকশন নেওয়া যায় এটার উপরে সরকারের পদ্ধতিতে। হ্যাঁ, তাই
বুঝলি মাত্র টাকা হঠাৎ আমার কাছে একটা ফোন গেছে যে বাজারে একটা মাইদাঙ্গা হয়েছে।
আমার কথা কোন
আইন আইন আমার পুরান এক্স মেম্বারে ফোন করছেন, ফোন করে কইলা যে বাজারে একটা হুলস্থুল সৃষ্টি হয়েছে, আপনি ওসিরে ফোন করেন। তখন আমি নিজে প্র্যাকটিক্যালি প্রথমে আইছি, দেখছি কারণ মানুষের অবস্থা দেখে পরে আমি ওসিরে ফোন করছি। ফোন করলে বাদে ওসি সাহেব ওইখানে আইসো না, মানুষ সব তখন উঠে দিয়া থানাত গেছেন। গেলে তো এখন ইনভেস্টিগেশনে যাইব। তার তো বিগত দিন থেকেও জমি বিবাদ দিয়ে কিতা একটা দাঙ্গা চলে, আমি জানি যে বেশ কম চলে, তাইলে ইতালিয়া বিভিন্ন সময় বিচার আচার হয়েছে, হইলে তার মনে কোনো সমাধান হয়েছে না, না হইলে আজকে হঠাৎ কোন পরিপ্রেক্ষিতে ঝগড়াঝাটি লাগছে এটা তো আমি খুঁজতে পারি না। তবে হঠাৎ লাগিয়া তো আজকে বাজারও এটা দেখলাম আইয়া আমরা যে বাজারের যেটা পরিস্থিতি দেখা যায়, একটা বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিছে। আর এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেহেতু আমরা জিপির মাঝে আমরা এক বাজারও হাতিখাল বাজার সবচেয়ে বড় বাজারও, আর এই বাজারও এই ধরনের মানে জিনিসগুলা আমরা তো কোনো কলে মানিয়ে লইতাম পারি না। তো হিসাবে আমরা আজকে একটা সিদ্ধান্ত লইছি যে আগামীকালকে সব দোকানটারে বন্ধ রাখা হোক এবং আমরা এখানে বিজ্ঞ মানুষ যারা আছেন বিভিন্ন মহলের লইয়া এবং আমরা যুব সমাজ থেকে কিছু মানুষ আগুয়াইয়া লইয়া বইয়া বাজারও চাই আর আমরা একটা আলোচনা করিয়া বাজারটা কিলা চলতো আগামী দিন ওইগুলি একটা সিদ্ধান্ত। বিগত দিনেও আমরা ইতালি একটা কমিটিও বানাইছি, আমরা বাজারে একটা কমিটিও আছে, কিন্তু যদি কেউ দেখা যায় কমিটিকে না মানিয়া কমিটির ঊর্ধ্বে গিয়া যদি কিছু করতে চায়, এটাও মানা যেত না। তো আমরা এটা লইয়া আগামী কালকে একটা মিটিং রাখিম এবং এটা লইয়া একটা স্ট্রং আমরাও অ্যাকশন লইমু, আমরা বাজার কমিটি যেটা লওয়া লাগে। আর বাকি তারা যদি কোনো জমি বিবাদ থাকে, তারা এটা আইনও গিয়া যেটা করা লাগে ওটা করুক। জমি বিবাদটা তো দেখো আমরা করার কোনটা নাই, আমিও করার কিচ্ছু নাই, ইনো আর কেউ করার কিচ্ছু নাই, কারণ এটা হইলো রেকর্ডের ব্যাপার, যার যার রেকর্ডে যার যার জমিন পাইতা, এটা তো আমরারও কোনো নাক গলাইবার দরকার নাই, আমরা এটা যাই আর না। কিন্তু আমরা যেহেতু এই বাজারের লগে জড়িত মানুষ, আমরা তো চলা লাগবো বাজারও, তো আমরা এইরকম উশৃঙ্খল পরিস্থিতি তো আমরা বাজারও চলতে পারতাম না। তো ওই হিসাবে আমি বিশেষ করি আমার বাজারের যারা দোকানদার সকল আছেন, আমি বিশেষ করে তারা অনুরোধ করবো যে কালকে বিশেষ করে দোকানটা বন্ধ রাখো, রাখিয়া কালকে আমরা এখানে একটা বৈঠক দিমু এবং ওই বৈঠকে সব উপস্থিত থাকিয়া বাজারটা আগামী দিনে কিলা সুন্দর এবং সুষ্ঠুভাবে চালাই যায়, পরিচালনা করা যায়, ওটা সিদ্ধান্ত দিতাম, ওটাই আমার বক্তব্য। আজকে এখানে আইয়া দেখছি আনুমানিক 9 থেকে 10 জন, এক্স্যাক্টলি আমি কইতে পারি না ফিগারটা, তবে এখানে তো গেলে থোড়া পরে পাওয়া যাইব ইনভেস্টিগেশন কতটুকু হইছে না হইছে। আর এটা তারা সব নিজা নিজেরও মানুষ, যতটুকু আমরা তো চলাফেরাত এক প্রতিবেশী মানুষ, আমি তো ওয়ার্ডের মেম্বারও প্লাস জিপির প্রেসিডেন্টও, তো তারা তো নিজা নিজের মানুষ সব ভাই চাচা চাচা বাতি জলাও, তো ওটাই আর কি।